আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের আলোচিত বিষয় হলো সরকারি চাকরি নিয়োগে কোটা পদ্ধতি। বর্তমান সময়ে এই কোটা পদ্ধতি নিয়ে নানান ধরনের আলোচনা, সমালোচনা এবং আন্দোলন চলছে। চলুন জেনে নিই এই কোটা পদ্ধতির ইতিহাস, এর বর্তমান, এর ভবিষ্যৎ এবং এর সংস্কারের প্রয়োজনীয়তা সম্পর্কে। বাংলাদেশের সরকারি চাকরির নিয়োগের ক্ষেত্রে বর্তমানে সর্বমোট 56% কোটা পদ্ধতির প্রচলন রয়েছে, আর বাকি 44% নিয়োগই দেওয়া হয় সাধারণ চাকরি প্রত্যাশীদের মধ্য থেকে। 56% কোটার মধ্যে নারী কোটা 10%, জেলা কোটা 10%, উপজাতি কোটা 5% এবং প্রতিবন্ধী কোটা 1%, এই মোট 26%। আর শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটা একাই 30%, এ নিয়ে মোট 56%। সরকারি চাকরির নিয়োগে দীর্ঘদিন ধরে এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে এক ধরনের অসন্তোষ বিরাজ করছে। অভিযোগ আছে, বাংলাদেশে এত এত কোটাধারীর ফলে মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরই কম চাকরি হচ্ছে। বিশ্বের অন্যান্য দেশেও কোটা পদ্ধতির প্রচলন রয়েছে, কিন্তু বাংলাদেশের তুলনায় এরকম মেধাবীদের তুলনায় কোটাভিত্তিক নিয়োগ কখনোই বেশি নয়। যে আর্থসামাজিক বৈষম্য দূর করার জন্য এই কোটা পদ্ধতি প্রচলন করা হয়েছিল, বিশেষজ্ঞরা মনে করছেন এখন সেই কোটা পদ্ধতি এক ধরনের সামাজিক বৈষম্য সৃষ্টি করছে। অর্থাৎ কোটাধারীদের কাছে সাধারণ চাকরি প্রত্যাশীরা এক প্রকার সংখ্যালঘু হয়ে আছে। মুক্তিযুদ্ধের সময় যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তার মধ্যে অধিকাংশই ছিল গ্রামীণ জনগোষ্ঠী, যারা সরকারি চাকরি থেকে এমনিতেই পিছিয়ে ছিল। তাদের জন্যই মূলত এই কোটা ব্যবস্থা শুরু হয়েছিল, যেন তারা পিছিয়ে না পড়েন। তবে সময়ের সাথে সাথে সেই কোটা পদ্ধতির কিছুটা পরিবর্তন এসেছে। কোটা ব্যবস্থার কারণে কম যোগ্যতা সম্পন্ন কোটাধারীদেরই বেশি চাকরি হচ্ছে, যার ফলে সাধারণ চাকরি প্রত্যাশী মেধাবীরাও অনেক ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছেন। এজন্যই 2018 সালে শিক্ষার্থীরা দেশব্যাপী কোটা সংস্কারের আন্দোলন শুরু করে। তাদের দাবি ছিল এই কোটা কমিয়ে মোট 10% ভিতরে নিয়ে আসা হোক। সেই সময় শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে 2018 সালে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশে প্রচলিত সকল ধরনের কোটাকে এক প্রকার রাগত স্বরে বাতিল করে দেন। কিন্তু 2021 সালে কয়েকজন মুক্তিযোদ্ধা সন্তান সেই 30% কোটা পদ্ধতি পুনর্বহাল চেয়ে হাইকোর্টে রিট আবেদন করেন। তারই প্রেক্ষিতে হাইকোর্ট 2024 সালের 30শে জুন জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওই বিজ্ঞপ্তিটি অবৈধ ঘোষণা করে 30% মুক্তিযোদ্ধা কোটা আবার পুনর্বহালের আদেশ দেন, যার ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে আবার সেই মুক্তিযোদ্ধা কোটা 30% হিসাবে পুনর্বহাল করা হয়।
হাইকোর্টের এই রায়ের পর থেকেই 2024 সালের 1 জুলাই থেকে শিক্ষার্থীরা আবার আন্দোলন শুরু করেন এবং দ্রুতই তা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। আন্দোলনের শুরুতে শিক্ষার্থীরা 4 দফা দাবির কথা বললেও এখন সর্বশেষ তারা একটিমাত্র দফা নিয়ে সামনে এগোচ্ছে এবং তা হচ্ছে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা পদ্ধতির সংস্কার করে সেই কোটাকে ন্যূনতম একটি পর্যায়ে এনে রাখা হোক, যেন পিছিয়ে পড়া এবং অবহেলিত জনগোষ্ঠী সেটির মাধ্যমে উপকৃত হন এবং সাধারণ মেধাবী চাকরি প্রত্যাশীরাও যেন চাকরির ক্ষেত্রে বঞ্চিত না হন। অর্থাৎ এখানে শিক্ষার্থীদের মূল দাবি হলো সেই কোটাকে 56% থেকে কমিয়ে এনে 5 থেকে 10% ভিতর সীমাবদ্ধ রাখা হোক। বিশেষজ্ঞদের মতে এই কোটা পদ্ধতি সংস্কার না করে বা পুনর্বিবেচনা না করে সরাসরি বাতিল করে দেওয়াটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। প্রকৃত মেধাবীদের সুযোগ দেওয়ার জন্য অবশ্যই এই চলমান কোটা পদ্ধতির সংস্কার করা উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। আর বর্তমান শিক্ষার্থীদের দাবির সাথেও বিশেষজ্ঞরা একমত যে চলমান এই কোটাকে কমিয়ে 5 থেকে 10% ভিতরে এনে রাখা হোক। শিক্ষার্থীদের মূল কথা ছিল কোটা পদ্ধতি একেবারে বাতিল না করে সেটি সংস্কার করে 5 থেকে 10% ভিতরে এনে রাখা হোক। প্রথম দিকে সরকারি চাকরিতে যখন কোটা বাড়িয়ে 56% পর্যন্ত নিয়ে যাওয়া হলো, সেটি ছিল আবেগতাড়িত এবং সরকারের সম্পূর্ণ একতরফা সিদ্ধান্ত। অন্যদিকে কোটা বাতিল করার ক্ষেত্রেও সেটা সংস্কার না করে একতরফাভাবে জেদের বশে নেওয়া সিদ্ধান্তটাও সরকারের ভুল ছিল। প্রকৃতপক্ষে কোটার বিপক্ষে যারা আন্দোলন করেছিল তারা কিন্তু কোটার বিরোধী ছিলেন না, তারা কোটা সংস্কারের কথা বলেছিলেন। বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণের ব্যানারে যে কোটা সংস্কারের প্রতিবাদ হয়েছিল, সেই প্রতিবাদের মূল 5টি বিষয়ের মধ্যে অন্যতম একটি ছিল মুক্তিযোদ্ধা কোটার সংস্কার। আন্দোলনকারীরা চেয়েছিলেন 56% মধ্যে যে মুক্তিযোদ্ধা কোটা আছে সেটিকে কমিয়ে 10% নিয়ে আসা হোক, কিন্তু তাদের সেই আন্দোলনে এবং প্রতিবাদকে সরকার মনোযোগ সহকারে আমলে না নিয়ে পুরো কোটা ব্যবস্থাটাকেই বাতিল করে দেন, যার মাধ্যমে শুরু হয় নতুন আরেকটা সংকট। মুক্তিযোদ্ধারা নিঃসন্দেহেই দেশের জন্য অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু তাদের তৃতীয় প্রজন্ম মুক্তিযোদ্ধা কোটা পাওয়ার বিষয়টিকে কোনোভাবেই যৌক্তিক মনে করছেন না বিশেষজ্ঞরা। তাছাড়া স্বাধীনতার এত বছর পরেও মুক্তিযোদ্ধা পরিবারের আর্থিক অবস্থার অনেক উন্নয়ন ঘটেছে, সে কারণে অনেক মুক্তিযোদ্ধা নিজেই আসলে এই কোটা চান না। তারা মনে করেন সমাজের আর 10 জন সাধারণ নাগরিকের মতো মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতি নাতনিদেরও নিজের মেধার পরিচয় দিয়ে সমাজে জায়গা করে নেওয়া উচিত। আজকের পর্ব এই পর্যন্তই। আশা করি আলোচনাটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে আলোচনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।